আসলে আমরা তো আমাদের অধিকার হ্যাঁ আসলে আমরা তো আমাদের অধিকার নিয়ে আমরা এই আন্দোলন করতেছি। কারণ এই জায়গায় যদি ছাত্রলীগ যদি আমাদের বিরুদ্ধে এই যে মামলা হামলা করতেছে, এটা তো সম্পূর্ণ অন্যায়। আর তারা যেই বা কার উস্কানি তোরা করতেছে এটা ওদেরটা ওরাই জানে একমাত্র। আর তাছাড়া হচ্ছে আমরা আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব, আমরা মার খাই বা যাই করে আমরা আমাদের আন্দোলনের জন্য আমরা যদি জীবনও দিত আমরা এটা দিতে আমরা প্রস্তুত। বাট ছাত্রলীগ যদি আমাদেরকে প্রথমে প্রতি ইয়া করে এই যে মারতে আসে, তাহলে আমরা তো কিন্তু তার তাদের কিন্তু ছাড় দেবো না, আমরা তাদেরকে শক্ত হাতে প্রতিহত করব। এটা যেই হোক, শুধু ছাত্রলীগ না, ছাত্রলীগ হোক বা যে কোনো ছাত্র সংগঠন হোক, আমরা কাউকে ছাড় দিব না। আমাদেরকে যেই প্রতিহত ইয়ে
ছাত্রলীগের সাথে কিন্তু বর্তমানে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবদল সবাই একসাথে মাঠে নামতেছে, যেটা আমরা কালকে রাতে শাহবাগে দেখলাম। এইটা নিয়ে আপনি কি?
আসলে আমরা সবসময় দেখতেছি ছাত্রলীগ আসলে সব জায়গায় একটু অতিরিক্তই করতেছে বর্তমানে, যা যেটা করতেছে এটা কিন্তু আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা আমাদের অধিকার নিয়ে কাজ করতেছি, আমরা তো কোনো দল বা কোনো রাজনৈতিক গোষ্ঠীর প্ররোচনা বা কারো ইয়াতে করতেছি না বা কারো বিরুদ্ধেই করতেছি না, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য করতেছি। এই জায়গায় ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ কেন আমাদের বিরুদ্ধে লাগতেছে? আমরা আমাদের অধিকার আদায়ের জন্য কাজ করছি, তাদের উচিত আমাদেরকে আরো সাহায্য করা, আমাদের অধিকার আদায়ের জন্য। তারা, আমরা তো বারবার তাদের কাছে মুখাপেক্ষি হচ্ছি, তারপর তারা কেন আমাদের কথা করছে? এটা সাধারণ আমাদের সবার কাছে এই বাংলাদেশ আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের এবং সাধারণ আপামর যেমন সবার একই প্রশ্ন, উনি কেন আমাদের বিরুদ্ধে সবসময় এরকম করতেছে? আর যখন ইয়া করলো, যুদ্ধ করলো, দুই লক্ষ মানুষ ছিল। কিছুদিন আগে গতকাল দেখলাম শেখ হাসিনা বলতেছে যে এই যারা কোটার বিরুদ্ধে কথা বলতেছে তারা সবাই নাকি এই আপনার এই যে দালাল দালাল, তারপর হচ্ছে আমরা নাকি রাজাকার। এখন এটা কিভাবে হয়? তখন তো যুদ্ধ করছে দুই লক্ষ মানুষ, তার মানে কি ষোলো কোটি মানুষের মধ্যে পনেরো লক্ষ আটান্ন পনেরো কোটি আটানব্বই লক্ষ মানুষই এই দাল এই দেশের রাজাকার হয়ে গেল, আর দুই লক্ষ মানুষই শুধু ইয়া হয়ে গেল। এটা কি কোনোভাবে ইয়া? একটা দেশের রাষ্ট্রপ্রধান হয়ে উনি কিভাবে এ ধরনের কথা বলতে কথা বলে?
আমাদের ছাত্র সমাজ মামলা হামলা এতটা বিপর্যস্ত না। আমাদের ছাত্র সমাজ আপনারা দেখে থাকবেন, আমাদের বায়ান্নতে ছাত্র আন্দোলন হয়েছে, বাষট্টিতে শিক্ষা আন্দোলন ছিল, ছেষট্টি ছেষট্টি উনসত্তর সবগুলো আন্দোলনেই কিন্তু আমাদের ছাত্র সমাজ একটা অগ্রণী ভূমিকা পালন করেছে। তারা মামলা হামলা দিয়ে ছাত্র সমাজকে দাবিয়ে রাখা আদতে সম্ভব নয়। আসলে কালকে দলীয়ভাবে প্রাইম মিনিস্টার আমাদেরকে তিনি অনাকাঙ্ক্ষিতভাবে কিছু আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি আমাদেরকে সরাসরি ইনডিরেক্টলি রাজাকার উপাধি দিয়েছে। আসলে দেখেন, মুক্তিযুদ্ধের সময় ইয়া মানুষ ছিল কয় কোটি? দুই কোটি মানুষ ছিল। ওখান থেকে সাত কোটি মানুষ ছিল মুক্তিযুদ্ধের সময়। সাত কোটির মধ্যে তো সবাই মুক্তিযোদ্ধা না, সরকারিভাবে তখন মুক্তিযুদ্ধ হয়েছিল প্রায় দুই লাখের মতো মুক্তিযোদ্ধা ছিল, দুই লাখ বা এক লাখের মতো মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধা ছিলেন। বাট এখন আমাদের জনসংখ্যা হয়েছে ষোলো কোটি। ষোলো কোটির মধ্যে সবাই এক ভাগ মুক্তিযোদ্ধা, আরেক ভাগ রাজাকার। মাঝখানে কি সাধারণ মানুষ থাকতে পারে না? উনি মাঝখানে সাধারণ মানুষের কথা বিবেচনা না করে একবারে মুক্তিযোদ্ধা এবং যারা মুক্তিযুদ্ধের কোটা বিরোধিতা করছে তাদেরকে তিনি একবার সরাসরি রাজাকারের তালিকা অন্তর্ভুক্ত করেছেন। তা আদতে আমাদের ঠিক করেনি জিনিসটা।
সরকার প্রধান যে বলেছে যে যারা মুক্তিযুদ্ধ করে নাই বা যারা এখন আন্দোলন করছে তারা হচ্ছে রাজাকার, ওনার ফ্যামিলির কয়জন মুক্তিযুদ্ধ করেছে, এই প্রশ্নটা কি আপনারা রাখতে পারেন?
হ্যাঁ, এই প্রশ্ন আমি স্বাভাবিকভাবে রাখতে পারি। ওনার ওনার ফ্যামিলিতে মূলত বঙ্গবন্ধু নেতৃত্বে তো মূলত আমাদের ইয়া মুক্তিযুদ্ধের মানব জনগণ ঝাঁপিয়ে পড়েছে। তাছাড়া সরকার প্রধান কালকে ইয়া তার গণমাধ্যমে তিনি অনেক কিছুই বলে।
শেখ মুজিবুর রহমান ছাড়া তার ফ্যামিলিতে তো আরো অনেক লোকজন ছিল, তারা কয়জনে মুক্তিযোদ্ধা করেছে, এই প্রশ্নটা কি আপনারা করতে পারেন কিনা বা রাখতে পারেন, এটা আপনারা কি মনে করেন?
জি হ্যাঁ, এই প্রশ্নটা রাখা যেতে পারে। এই প্রশ্নটা আসলে এই প্রশ্ন ব্যাপার আমার।